অপর্ণার কাছে 4.50 টাকা দরে 36টি কমলালেবু কেনার মতো টাকা আছে। যদি প্রতিটি কমলালেবুর দাম 90 পয়সা করে বেড়ে যায় তাহলে সে কতগুলি কমলালেবু কিনবে বা কিনতে পারবে? তো এখানে আমাদেরকে দেওয়া আছে প্রথমে একটা কমলালেবুর দাম যদি 4.5 টাকা হয় তাহলে সে টোটাল 36টি কমলালেবু কিনতে পারে। তাহলে তার কাছে মোট কত টাকা আছে সেটা যদি প্রথমে বার করি তাহলে 4.5 মাল্টিপ্লাইড বাই 36, এইটা হয়ে যাবে তার কাছে টোটাল টাকার পরিমাণ। তাহলে এইটা is equal to আমরা পেয়ে যাব 162 টাকা হচ্ছে তার কাছে এখন আছে। তাহলে এই টাকাটা দিয়েই আমাদেরকে লেবুর দাম বাড়ার পরে কটা লেবু পাওয়া যাবে সেটা বার করতে বলেছে। তো লেবুর আগের দাম ছিল 4.5 এবং পরে যদি 90 পয়সা বাড়ে তাহলে লেবুর বর্তমান দাম কত হবে? তাহলে 4.50 প্লাস 90 পয়সাকে আমরা টাকা যদি করি তাহলে 0.09 টাকা হয়ে যাবে। তাহলে এইটা সমান হয়ে যাবে 5.4 টাকা। এইটা হচ্ছে দাম বাড়ার পরে কমলা লেবুর দাম, একটা কমলা লেবুর দাম। তাহলে আমাদের টোটাল টাকা হচ্ছে 162, সেটা দিয়ে 5.4 টাকার কটা কমলা লেবু পাওয়া যাবে? তাহলে 162কে আমরা ভাগ করবো কত দিয়ে? 5.4 দিয়ে। তাহলে এই ভাগটা যদি করি তাহলে আমরা কটা কমলা লেবু পাবো সেটা পেয়ে যাবো। তাহলে এটা 5.4, দশমিকটা তোলার জন্য উপরে আমরা একটা শূন্য দিয়ে মাল্টিপ্লাই করব। তাহলে এখানে দেখো 54 দিয়ে যদি 162কে কাটি তাহলে এটা 3 দিয়ে যদি কাটি তাহলে 3 4 12 আর 3 5 15 আর হাতে রাখা হয় 16। তাহলে এখানে হবে 3 গুণ 10 is equal to 30, অর্থাৎ সে দাম বাড়ার পরে 30টি কমলালেবু কিনতে পারবো সেই একই টাকাতে। তাহলে এখানে অপশান নাম্বার এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।